আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে।
তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, অ্যাকশন নেওয়া হয়েছে। অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে না।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। তো পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না।
নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা, দু হাজার ত্রিশ সালে নির্বাচন হবে কিনা, এরকম নানা আলোচনা যখন চলছে, দুই শক্তিধর দেশের চাপের কথা জানতে পারলাম। রাশিয়া এবং জাপান দ্রুত নির্বাচনের আহ্বান জানালেন।
মুক্তি চাই, মুক্তি চাই, সুমন ভাইয়ের মুক্তি চাই, সুমন ভাইয়ের কিছু হলে
সুমন ভাইয়ের মুক্তির দাবিতে আমরা দাঁড়াইছি। সুমন ভাই আমাদের এলাকার লাগে অনেক কিছু করছে।
সুমন ব্যারিস্টার তাকে কিভাবে জেহেলে ঢুকাইলো তাও আমরা জানছি না।
বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে one and only Bluetooth boy ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত, তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলে কিন্তু বাংলাদেশে বেশি। দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে, বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে ওনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু ফেঁসে গেছেন। আর এরপর একটা মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল খাটছিলেন। কিন্তু আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে। আর হত্যা মামলায় কারাগারে থাকা এই সংসদ সদস্যের মুক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তিনি একটা প্রাডো টাইপের গাড়িতে ঘুরছেন, গলার মালা, তারপর মানুষ তার পেছনে হাজার হাজার। এখন ঘটনা হচ্ছে, ঘটনাটা সত্য নাকি মিথ্যা? যে আমাদের সেনাপ্রধান কি এমন নির্দেশনা দিয়েছেন, অথবা সেনাপ্রধান যদি নির্দেশনা দিয়েও থাকেন, ব্যারিস্টার সুমন কি এভাবে বের হওয়ার সুযোগ আছে? এতটুকুতে আপনাদের বোঝার উচিত যে বিষয়টা গুজব, হান্ড্রেড পার্সেন্ট গুজব। কেন গুজব? সেনাপ্রধানের নির্দেশে কারাগারে মানে আটক থাকা কোনো ব্যক্তি, জেলে আটক থাকা কোনো ব্যক্তি যার বিরুদ্ধে মামলা চলমান আছে, রিমান্ড চলছে, যার শুনানি চলছে, তো এই মুহূর্তে সেনাপ্রধান একটা ফোন দিলেন আর কারা কর্তৃপক্ষ তারা ওইখান থেকে ছাইরা দিল, এটা কি থানার মতো যে ধরেন জিজ্ঞাসাবাদের জন্য চারজন লোকের পুলিশ ডাক দিয়ে গাড়িতে তুলছে, থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চলতেছে, তারপর উপর থেকে কোনো নেতা, মন্ত্রী, এমপি হ্যালো করলো যে ওরে মামলাতে ঢুকান, ওরে ছেড়ে দাও, এটা কি এরকম? এতটুকু তো আপনাদের কমন সেন্স থাকার কথা, যারা সেনাপ্রধানের গাইডলাইয়া চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন যে এই তো দেখো আকার আওয়ামী লীগের দোসর, এই না সেই না। হ্যাঁ ভাই, সেনাপ্রধানের প্রথমত এই ধরনের এখতিয়ারই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি পাগল যে উনি এই মুহূর্তে ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য নির্দেশ তো দূরের কথা, কাউর একটা হ্যালো করবেন, একটা গোপনে মেসেজ দিবেন যে হ্যালো পিপি বা অমুক আদালতের বিচারক অমুক, এই সুমনের মুক্তি দিয়ে দাও। পাগল ছাড়া এটা তো কেউ করার কথা না। উনি রানিং সুস্থ একজন মানুষ, সেনাবাহিনীকে লিড করছেন। আজকে তিনি মাত্র কাতার থেকে বাংলাদেশে আসছেন। কাতার থেকে বাংলাদেশে আইসেই এই লোক এরকম দুঃসংবাদের মধ্যে পড়ছে। তবে যারা বুঝে তারা কিন্তু বুঝা গেছেন। বাংলাদেশে পাড়া দিয়ে তিনি দেখলেন যে যে উনি নাকি ফোন কইরা হ্যালো কইরা ব্যারিস্টার সুমনকে মুক্তি দিয়ে দিচ্ছে। অনেক স্পর্শকাতর ইস্যু এইভাবে রাতারাতি ভাইরাল হয়ে যায়, যেটা বাস্তবতার সাথে টোটালি ভিন্ন একটা চিত্র। কিছু ভিউ পাওয়ার আশায়, কিছু মানে কি বলে যে মানুষকে বিভ্রান্ত করার আশায়, গুজব ছড়ানোর আশায়, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আশায়। কালকে দেখবেন এরকম একটা নিউজ চলে আসতে পারে, দেশে ফিরতে খালেদা জিয়াকে গ্রেপ্তার হইতে পারে। মানে মানুষের একাংশ বিশ্বাস করবে, কেন করবে বুঝাই বুঝে ভিডিওটা শেষ করি। আওয়ামী লীগ পতনের পর বেশ কয়েকটা ভাইরাল ভিডিও, গুজব ভিডিও ছড়ানো হয়েছিল। একটার মধ্যে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের একটা ভিডিও ডাবিং করে যে ইউনূসকে সরানোর নির্দেশ দিছে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে আনার নির্দেশ দিছে। এই ভিডিও দেখা সম্ভবত ফেনীতে একাধিক আওয়ামী লীগের নেতাকর্মী তারা হুন্ডা মুন্ডা নিয়ে বিজয় মিছিল দিয়ে আলাইছিল বাজারে, যে ইউনূসের ক্ষমতা শেষ, শেখ হাসিনা আগামীকালকে আসতেছে। আর এই বিজয় মিছিল দেওয়ার পরে এলাকার জনগণ এমন মাইর দিছে ভাই, কারণ তারা যারা এই মিছিলটা দিছে তারা বুঝতেই পারে না যে এই ভিডিওটা একটা গুজব, এটা একটা গুজব ভিডিও। যতক্ষণে বুঝতে পারছে ততক্ষণে মাইর খেয়ে কারাগারে আছে।